ক্রোকোডাইল ওই যে, এই তো, হ্যাঁ এই যে ওপরে গাছের ওপরে। তো hey everyone, welcome back to my another vlog. এখন টুয়েলভ থার্টি আর আজকে চব্বিশে ডিসেম্বর। ইয়েস চলো, চব্বিশে ডিসেম্বর আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি বলতে রনি ওরা কেউ রেডি হয়, রনি ওরা কেউ যাবে না, যাবো আমরা সব মহিলা সমিতিরা। আর আজকে বাচ্চাদের টাইম দেবো সকালটা, সকালটা পুরোটাই দেবো হচ্ছে, সকাল বলতে মানে পুরো দিনটাই দেবো হচ্ছে আজকে ইভা তোজোকে জলটা রোকা। আর এখানে মাও রেডি, মা আমি ইভা তোজো মাকো, মাকো ঘুরতে এসেছিলো, তো সেখানে মাকো আমাদের সাথে যাচ্ছে, প্লাস মাসিরাও যাচ্ছে, অনেকে মিলে যাচ্ছে। চলো এবার কোথায় যাচ্ছি পারবে যে আমরা কোথায় কোথায় যাচ্ছি। প্রথমে আগেই বলবো না, রাস্তায় যেতে গিয়ে তোমাদেরকে শেয়ার করছি যে আমরা কোথায় যাচ্ছি। বাকি একটু দেখি, ও মা তিজা পিপি চলে এসেছে, তো তিজা যাচ্ছে, আরও অনেকে যাচ্ছে, সব তোমরা দেখতে পারবে কারা কারা যাচ্ছে। আর বেশি বলবো না কথা। ইভা চুল খুলে ফেলেছে, চুল পছন্দ হয়নি, চুল হ্যাঁ কালকে ইয়ে বেনি করেছিলাম, তো চুলটা কার্ল হয়ে গেছে, বাট ওর চুলটা এখনও চাইছে যে ওকে সেট করে দেওয়া হোক। তো সবাই চলে এসেছে, বাই বাই সি you, দেখা হবে আবার যেখানে ডেস্টিনেশন যাচ্ছি সেখানে।
না, তুই আগে আঁকা তুলে
আচ্ছা, আমি একটা তোদের সাথে সিঙ্গেল তুলে নি তোর দুজনে।
তুই আর আমি।
বিয়ে শেষ, সব শেষ, কিন্তু আমাদের জীবনে মজা কখনোই শেষ হতে পারে না। আর আজকে চব্বিশে ডিসেম্বর, বছরের শেষের দিকে আমরা কিছু না কিছু প্ল্যান করি, কিন্তু এই প্রথম বছর ডিকি খোলা আছে, এই প্রথম বছর আমরা বাইরে কোথাও যাচ্ছি না, নাহলে কোনো না কোনো সময় বাইরেই কাটাই। এই বছর আমরা কলকাতাতেই কাটাচ্ছি, আর কলকাতা যেহেতু কাটাচ্ছি সেই জন্য ভাবলাম আজকের দিনটুকু আমরা বাচ্চাগুলোকে সময় দিই। আমরা বলতে এখানে রনি নেই, রনি কাজের জন্য ও যেতে পারছে না, বাট আমি যাব। আমি বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি, সাথে মাসিরা আছে, মা আছে, মিম আছে, সবাই মিলে বাচ্চারা মিলে সবাই আমরা যাচ্ছি জুতে। নিউ অনেক বছর যাইনি সেখানে। ইভা তোজোকে নিয়ে অনেক প্ল্যান ছিল, যেরকম খুশি হোক, লোকেরা অনেকে ভয় দেখিয়েছে, প্রচুর ভিড় হয়, অনেকটা হাঁটতে হয়, অনেক কিছু, বাট তাহলেও আমাদের বাবারাও ছোটোবেলায় আমাদের ঘুরিয়েছে, তো এখন আমরাও ঘুরবো। সেম হতো।
হ্যাঁ বেবি, আমি তো সামনে বসবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোজো।
হুম তোজোর শরীরটা ভালো নেই, কিন্তু তোজোর এইটুকুনি আমার মতন হয়েছে, শরীর খারাপ থাক আর যাই থাক, মজাটা করাটা দরকার। আর আমরা তো নিজেদের টাইম দিই, বাচ্চাদের খুব কম টাইম দেওয়া হয়, সেই জন্য এইটুকু সময়ের মধ্যে যেখানে ইভা এগুলো সরাও বেবি, স্কুলও ছুটি, সব কিছু ছুটি, তো এখন ওদেরকে এইটাই পারফেক্ট টাইম ঘুরতে নিয়ে যাওয়ার।
সরাব
তো সবাই আমরা রেডি হয়ে গেছি। এখন মা কর মা আসছে, মিম চলে গেছে না মা, তিজা মিম চলে গেছে না, কেন খাবে ফেলে দাও, দাঁড়াও ওয়েট, ভেরি গুড।
খাবে এগুলো খাবে।
আর Zoo বলে কথা, ইভা তোজো তো এনজয় করবে, নিজেদেরকেও দেখতে পারবে, তাই না?
তুই কি জানিস টিচা পিপি ব্যাট ব্যাডমিন্টন উনো
ইভা তোজো, ইভা তোজো ফ্রেন্ড দেখতে পারবে অনেক কিছু।
আর সেখানে আমরাও এনজয় করবো। অনেক ছোটোবেলায় অনেক বছর আগে পিকনিক ফিকনিক করতাম, আর এখন তো পিকনিক এগুলো উঠেই গেছে।
ব্যাডমিন্টন
আমরা কোথাও বাইরে এখনও পিকনিক টিকনিক করি না, সবাই সবাই লাইফে আমরা ব্যস্ত হয়ে গেছি, সবাই বিয়ের পর একটা ইন্ডিভিজুয়াল লাইফ হয়ে গেছে। কিন্তু আমাকে ভগবান এই যে দিয়েছে এনজয় করার জন্য, তাই তো। লুলু
কি আগে তোমার এখানেই থাকবে, গাড়িতেই রেখেছো নাকি?
না, এগুলো ক্যারি করবো, ওখানেই তো পেতে নিয়ে
ক্যারি করে করে কোথায় নিয়ে নিয়ে ঘুরবে?
একটা জায়গায় বসবো।
চাদর পেতে বসা হবে। চাদর পেতে বসবে, তাহলে দেখবে না?
একটা একান্ন বাজে,
সোজা যাচ্ছি এখন, টার্ন নেবো তো তারপর।
বাচ্চাগুলোকে নামিয়ে দিয়েছি। জানি চব্বিশে ডিসেম্বর, হ্যাঁ প্রচুর জ্যাম থাকবে, কিন্তু জেনে বুঝে আমরা বিপদ রাখি।
হ্যাঁ হ্যাঁ রাখো,
এখনই জ্যামে আটকে আছি, ওদের নামিয়ে দিয়েছি, কিন্তু পার্কিং কোথায় করবো কোনো আইডিয়া নেই। মানে আদৌ পার্কিং করতে পারবো কিনা বা সারাদিন আমরা এখানেই ঘুরবো কিনা সেটারও কোনো আইডিয়া নেই। তিজা আমার সাথে আছে। এবার এখানে এত জ্যাম, আমাকে রনি বলেছিল যে ওলা করে আসতে। আমি আবার রনি যেটা বলে সেটা উল্টো করা বেশি পছন্দ করি। তো ওই যে চ্যালেঞ্জ নিবি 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 করতে করতে চ্যালেঞ্জ নিয়ে দেখ, তুই চ্যালেঞ্জ নিয়েছি, নিয়ে জ্যামে আটকে আছি, ঠিক আছে। এবার কতক্ষণে পার্কিং করবো জানি না। আর মায়ের মারা সবাই, মাসিরা সবাই এই গেটের কাছেই ওয়েট করছে আমাদের জন্য, বাচ্চাগুলো আছে। আমার মনে হয় টিকিট যখন কাটা, হ্যাঁ আমাদের টাইম লাগবে, ঢুকে যাক।
ঘন্টা লেগে যাবে এখান থেকে ঘুরতে।
আর ও আচ্ছা, আমাদের টিকিটগুলো কি করবো?
আমরা
আমাদের তো টিকিট কেটেছে না?
শিট হো গয়া। ছাড়ো চলো, বেশি ভেবে লাভ।
হুম, এখন দুটো আঠেরো বাজে, আর প্রেসিডেন্সি জেলের সামনে আমরা পার্কিংটা করেছি।
অ্যাট লাস্ট হাজার
আর হ্যাঁ, আর পার্কিংটা অনেক কষ্ট পেয়েছি। এখান থেকে আবার আমরা ওলা করে যাচ্ছি, ওলা উবের যাই হোক করে এখন আমরা আবার, আর সে জমি সব পার্কিং ফার্কিং করেছে, যে কোনো জায়গায় পার্কিং করে দিক না।
আর বার করে দেবো।
ও বুঝেছিস, হ্যাঁ বুঝেছিস, তাহলে টাইম পেয়েছি আমরা।
Then it's okay.
ফুলে গেছে তিজা যে সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যাবে। সেটাই, এতগুলো লোককে সাড়ে চারটের মধ্যে বের করতে পারবে?
আরে না, অন্ধকার হয়ে গেলে থোড়ি তোমরা
লোকজন দেখবি বাড়িতে বাঘ তুলে নিয়ে চলে গেছে।
তোমার বরকে বলো বাইক নিয়ে আসতে।
এনেছি আমি। ও দেখ কাজ বাজ হয়ে গেলে এমনি চলে আসতেই পারে।
হ্যাঁ, চারটে চারটের দিকে দেখো ওই ঢুকে যাবে।
হুম, আর ওনা থাকলে ঝগড়া কার সাথে বলছে বাবারে কত ক্রাউড।
এটা তো এক্সিট রে।
আরে ঢুকিয়ে তো আগে। সি
টিকিট এক্সট্রা রাখতে হয়নি।
চলো, এক্সট্রা
আমরা দেড়শো টাকা সেভ করেছি।
এক্সট্রা টিকিট কাটতে হয়নি, চলে এসেছি।
খাবে কেটে দাও।
ওয়া পিকনিক, হ্যালো,
সেই কোথায় গেছি আমরা, ধনধান্য থেকে উবের করে আসলাম।
ধনধান্যে পুষ্পে ভরা,
বেকার গাড়ি এনেছো গো, ট্রেন উবেরে আস
ইয়ে পিকনিক। মামা কি খাচ্ছে? চিলি চিকেন ভালো হয়েছে?
চেনে না।
করেছিলাম পিকনিক, আবার এতদিন পর এসে বুড়ো বয়সে করছি পিকনিক। ই
ম্যাডামকে
ঢুকেই খাওয়া শুরু করেছি। প্রথমে কি সব বাড়ি থেকে রান্না করে, আমি চিলি চিকেনটা রান্না করেছি, এইটা পোলাও আছে, আলু ফুলকপির তরকারি, সবাই খাচ্ছে।
ওখানে এই যে এটার মধ্যে দাও বেবি, একটু রাইস দি
মেশো তোমার রায়তা কই?
বেবি, নিচে রাখো গা, নিচে রাখো গা।
আর এই পুরো ব্যাপারটা আইডিয়া ছিল সেজে মেশোর। ওই যে মিম, পুরো পিকনিকের আইডিয়া ছিল মেশোর, তাই তো মেশো? পুরো পিকনিকের আইডিয়া মেশোর ছিল। হ্যাঁ, আমি তো সব অ্যাডজাস্ট করতে পারবো। রায়তা,
এই কেমন লাগলো খাবার? কে কি বানিয়েছে বলে দাও।
আমি চিলি চিকেন বানিয়েছি, মাসি বানিয়েছে পোলাও আর আলু ফুলকপির তরকারি, রায়তাটা বানিয়েছে সেজে মেশো।
হ্যাঁ ঠিক আছে। তোর কেমন লেগেছে খাবার? ভালো। বেবি খাবার কেমন লেগেছে? আচ্ছা, বড় মাসি এনেছে মিষ্টি। আচ্ছা, মাকুতি খাবার খাইনি, ঠিক আছে।
মা কদি খাওয়াচ্ছে।
বৌদি ভাই লুচি আনছে।
চলো, lunch done, two fifty three. এখন আমরা Zoo Explore করবো, তাই তো? কি রে, কি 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 ওই দেখ খেলছে। দাঁড়া মামা এদিকে দেখ। হ্যাঁ ওই দেখ, এবার টাইগার টেনে ঢুকছি। পাপা তোজো টাইগার, তোজোর একটা না একটা কিছু চাই, ও হাতের মধ্যে নিয়ে নিয়েছে একটা বাজনা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
চলে যাচ্ছে বাঘ। যাক একটুখানি ঠিকঠাক লাগছে, আমি বললাম খাতে পিতে হবে না। হ্যাঁ বাঘ চলে গেল। তোজো, এই তোজো না, তোজো। ও হ্যাঁ সবাই খুব খুশি হয়েছে, সবাই দেখা পেয়েছে। বলো বাঘ দেখেছো মাম্মি? আনন্দ পেয়েছে, সবাই দেখা দিয়েছে। বলো ওই আবার আসছে, আবার আসছে এদিকে। হ্যাঁ
ইভো,
ইভো
এই টয়লেট করলে
টয়লেট করলে পাপা ভাল লাগছে বেবি? হ্যাঁ যারা বেশি কথা বলে তাদের।
ওইদিকে আরো বড় বড় আছে।
হ্যাঁ ওই তো সব ওরকম।
ওই মেইন রোডটা দেখো ওইদিকে।
আর একটা গ্রিন আছে, ডিফারেন্ট
হ্যাঁ
হ্যাঁ baby, can you see the red one?
colour, green colour.
The red one. Yes.
চলো চলো চলো। হ্যাঁ yes yes হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
Yes, rainbow color. Yes, rainbow color. You can see the rainbow color.
ওই দেখ এসছে দেখ। হ্যাঁ মিমরা ওদিক থেকে না, এই যে এই যে হেঁটে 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 মিমও দেখছে পুরো। হুম হুম করো না করো না, ডিস্টার্ব ফিল করো ওরা।
Baby, disturb করে না। Baby, they are very peaceful.
এই মেজমুনি বসে আছে, আর মেজমুনির মাকে দেখ কি অ্যাক্টিভ। একটু
Okay, okay. I'll, hello guys. Now I'll show you spoonbill. So this is the spoonbill.
এই যে tourist guide spoonbill
The, the lips of there have like a, it resembles like a spoon, so they are spoonbills.
spoon
So yeah, okay, follow me, follow me, follow me.
way way way
You're messing your spoon.
এই don't disturb.
Giraffe.
Welcome to giraffe world.
ওয়েট, দাঁড়া, জিরাফের ভিডিওটা নিয়ে নি। বাবারে বাবা, কি বাজে স্মেল, অসহ্য। শুয়ে আছে একজনকে পেয়েছে cold drinks, cold drinks, cold drinks, bad girl and bad boy. Cold ড্রিঙ্কসের দোকান দেখে নিয়েছে, কোল্ড ড্রিঙ্কস চাই। ও কোল্ড ড্রিঙ্কস তো নেই ও। চলো এবার। ও
আমরা খেতে ওই দেয় না তোর দিকে।
গায়ের মধ্যে কাটা কাটা। Is Indian crested.
এরা আঠেরো থেকে কুড়ি বছর বাঁচে, এদের ওজন এগারো থেকে আঠেরো কেজি।
আয় আয়।
যাবি না, আমরা যতদিন না বড় হবো ততদিন যাবি না।
কে বলছে?
দীপা কালকে বলছে, আমাকে বলছে দেখতে যাচ্ছি, যাবি না যতদিন না আমরা বড় হবো ততদিন যাবি না।
কি বলছে তোকে? ওরাও বুঝে গেছে।
আর এই যে বন্ধুদের দেখতে
নিয়ে চলে যা, বড় করে পাঠিয়ে দিবি। হ্যাঁ, এই আমার বাচ্চাগুলোকে দেখ।
সাপই নেই, কোথায় সাপ কপাল জানে।
হ্যাঁ, গর্তে ঢুকে আছে। কে? ওই দর্শন পেয়েছি তিনটে ভাষা দেখ বাবা, মাম্মি, পাপা দেখলি? পোপো, মাম্মা, হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এখানে অনেকগুলো রয়েছে। এই দুজন আছে নাকি? না না, এই এখানে দুটো, এই দেখ এখানে দুটো। লোলো, পাপা দেখেছি মাম্মি? মাকড় ঘাড়ে ইভা। ওই দে লোলো, ওই দেখ, ওই দেখ পাপা। তিনটে আছে, নড়ছে দেখ, তিনটে নড়ছে। এই ভেতরে ঢুকে আছে। না না রে, মানুষ খায়। এই ওখান থেকে খবর দিয়েছে তাড়াতাড়ি বেরোতে হবে, অন্ধকার হয়ে হতে চলেছে। বাবা আর হাতি বাড়িতে গিয়ে দেখবে। আরে মাসি বলছে হাতি দেখতে পারবে না, বাড়িতে গিয়ে দেখবে।
এতগুলো তো আছে স্টকে।
হাঁস হাঁস হাঁস। এই ইভা তোজো, তোমাদের এখন নতুন পিসমশাই হয়েছে, পিসা। মাকো বিবির বরকে বলবে তোমরা মেলায় নিয়ে যেতে। হ্যাঁ একদম ছাড়বে না। অনেকদিন গঙ্গার ঘাটে ঘুরিয়েছে, আবার বলছে কোথায় কোথায়। সে তুমি জানো, কন্ট্যাক্ট করে নেবে। যা মেলায় যাও তো মাকো বিবির বর। ওকে বাবা শিখিয়ে দিলাম। হাঁপিয়ে গেছি, পাটাটা অনটন করছে, মারামারি করছে। এই
দেখিস ডিয়ার ফাইটিং, তোর মা বাবাকে দেখতে পাস না?
এটা ইভা তোজো, এটা ইভা তোজো,
ওই দেখ,
এগুলো এবার সাথে ফাইটিং করছে।
এই তুই বাড়ি কচিটা
ইভা তোজোই করছে মারামারি।
ওখানে তো দাঁড়িয়ে
কে
ভূমি কই?
মোটামুটি যেটুকু টার্গেট নিয়েছি আমরা দেখেছি। এখন ফোর থার্টি নাইন, সব বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ গ্রিন এলিফ্যান্ট এগুলোই দেখে নি। আর মোটামুটি সবই দেখা হয়ে গেছে। কলকাতায় চিড়িয়াখানায় অনেক বছর পর আসলাম, অনেক কিছু দেখে নিয়েছি, অনেক আনন্দ করে নিয়েছি। আর এবার এখানে শাটার বন্ধ হয়ে যাচ্ছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। কে তুলছে তোমাদের নাম বলো আমাকে।
চলো চলো
হয়ে গেছে আজকের মতন এখানেই কমপ্লিট। মানে এই দিনটা ভালো লেগেছে, এনজয় করেছো? এনজয় করেছো মাম্মি? পোপো মুখে দিও না এগুলো কিছু। হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দে। হ্যাঁ
এখন সব সিঁদুর দিয়ে বলবে।
হ্যাঁ ট্রেন দিয়েছিস তো? যা যা নিষিদ্ধ করেছে সবই সবাই এখানে করেছে। এই এই এটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, যা যা নিষিদ্ধ করা হয়েছে সবাই সব করেছে। ফুটবল, ব্যাডমিন্টন কিছু অ্যালাউ।
যা যা লেখা থাকবে ওর সামনে দাঁড়িয়ে সবাই করে।
হ্যাঁ আর কেউ কিছু বলছেও না। এমন পরিস্থিতি যেখানে গাড়ি রেখেছি, ওলাও যাচ্ছে না, ট্যাক্সিও যাচ্ছে না। যাই হোক একটা ট্যাক্সি পেয়েছি। ওই যে
আমরা আমরা ডাবলু আমরা বেটি বসে বসে আছি।
আমরা
হ্যাঁ কোথায় আর বাকিগুলো কই? ওকে কে ও কোনো রকম চেপে চেপে একটা ট্যাক্সি পেয়েছি, উঠেছি।
পিজা বার্গেনিং করতে পারেনি।
দিয়ে এখন আমরা গাড়ি যেখানে আছে ধনধান্য ওখানে যাচ্ছি। মানে আমার গাড়িতে যে কজন উঠবে সে কজন এইখানে। যখন গাড়ি পার্কিং করে চিড়িয়াখানায় ঢুকছিলাম তখন এতটাও দূরত্ব ছিল না, আর এতটা ইউটার্ন নিতে হয়নি, কেন কি আমি পুলিশের কথা না শুনে ঢুকে গেছিলাম। কিন্তু এখন সেখানেই যেতে লাগছে এক ঘন্টা।